Netaji Subhas Open University থেকে বলছি। আপনারা সবাই পিজিতে অ্যাডমিশন নিয়েছেন আমাদের ইউনিভার্সিটিতে। আপনারা ওয়েবসাইটে আমাদের নোটিশ দেখে থাকবেন। ইউজিসির গাইডলাইন অনুযায়ী আপনাদের কিন্তু অ্যাডমিশনটি কনফার্ম করতে গেলে কিছু ভেরিফিকেশান করতে হবে। First DEB ID verification, then anti ragging form fill up এবং প্রসেস টু ভেরিফাই করতে হবে। সেই প্রসেসটাই আপনাদের প্রথম দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনারা আমাদের ওয়েবসাইটে নোটিশটা দেখলেই বুঝতে পারবেন। আমাদের ওয়েবসাইটটি হলো wbnsou.ac.in। এখানে গিয়ে সার্চ করলে এরকম একটা পেজ আসবে। জাস্ট ক্লোজ করলে অফিসিয়াল ওয়েবসাইট, অ্যাডমিশন রিনিউয়াল এই অপশানগুলো থাকবে। আপনি ডিরেক্ট অ্যাডমিশন রিনিউয়ালে ঢুকবেন। আপনারা পিজি বা ইউজি যে যে অ্যাডমিশন নেবেন, পিজি হলে পিজিতে যাবেন, ইউজি হলে ইউজির অপশানটায় যাবেন। যদি পিজির অপশানে ক্লিক করেন, প্রথমে তো ডকুমেন্টসের একটা আসবে। দেন আপনারা জাস্ট নিচের দিকে স্ক্রোল করবেন, যেখানে সমস্ত ডকুমেন্টস থাকে। এই বারে দেখবেন 7/8/2025-এ একটা নোটিফিকেশান বেরিয়েছিল, সেই নোটিফিকেশানটা ওপেন করবেন। সেখানেই আপনাদের পুরো ইউজিসির গাইডলাইন অনুযায়ী সব লেখা আছে, কি কি ঠিক করতে হবে। ফার্স্ট DEB ID ক্রিয়েট করতে হবে। যাদের ক্রিয়েট করা আছে তাদের DEB ID ভেরিফাই করতে হবে। দেন আপনাদের anti ragging form fill up করতে হবে। সেই লিঙ্কও দেওয়া আছে, দেখুন। এই লিঙ্কে গিয়ে অ্যাডমিশন আপনাদের অ্যান্টি র্যাগিং ফর্ম ফিল আপটা করতে হবে। দেন আপনাদের এই দুটোই হয়ে গেলে এই প্রসেসটা করতে হবে, যেটা আমি আপনাদের পুরোটাই দেখিয়ে দেবো। আপনাদের সুবিধার্থে আমি এই ফর্মেই যে লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকেই ঢুকছি। প্রথমে আসি যাদের এবিসি আইডি ক্রিয়েট হয়ে গিয়েছে কিন্তু DEB ID ক্রিয়েট হয়নি, তার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন। DEB আইডিটি আপনাদের এখানে ক্রিয়েট করতে হবে। এখানে আসি, প্রথমেই আপনাদের এই ফর্মটা ওপেন হবে, যেখানে এবিসি আইডি বসাতে হবে, আধার নাম্বার বসাতে হবে, ডেট অফ বার্থ বসাবেন, জেন্ডার সিলেক্ট করবেন এবং যেটা মেন আপনি এখানে সেলফ দেবেন, কখনোই আদার দেবেন না। সেলফ নিজের জন্য করছেন, শুধুমাত্র সেলফ ক্লিক করবেন। দেন প্রোভাইডার নেম বলতে আপনার নাম দেবেন। অথেন্টিকেশন মোড বলতে আপনি আধার নাম্বার দিচ্ছেন বা প্যান নাম্বার যেটা দেবেন সেই আইডিটা এখানে ক্রিয়েট করবেন এবং সেই আইডি নাম্বার, ধরুন আপনি এখানে প্যান নাম্বার বা প্যান কার্ড দিলেন, সেক্ষেত্রে আপনাকে এই আইডি নাম্বারে প্যান নাম্বারটি বসাতে হবে। কনস্ট্যান্ট রিলেশন দেবেন এবং প্লেস দেবেন যে জায়গায় আছেন, এবং এই ক্যাপচাটা দিয়ে এন্টার করলে আপনার DEB আইডিটি ক্রিয়েট হবে। DEB ID ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আমি আবার আপনাদের ওয়েবসাইটের মেন নোটিফিকেশানে চলে যাচ্ছি।
আপনার তাহলে ফার্স্ট স্টেপটি কমপ্লিট, DEB ID create হয়েছে। দেন আপনাকে DEB ID verify করতে হবে। তার জন্য আমাদেরই ওয়েবসাইটে আপনি যদি একটু ওপরের দিকে নোটিশ দেখেন, create DEB ID, verify DEB ID, আপনি ক্রিয়েট করে ফেলেছেন, দেন আপনি ভেরিফাই করবেন। ভেরিফাইতে ক্লিক করবেন। করার পরে আপনার application number, date of birth, password দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে। এখানে ধরুন আপনি অ্যাপ্লিকেশন নাম্বার দিলেন, দেন ডেট অফ বার্থ দেবেন এবং পাসওয়ার্ড আপনি যেটা দিয়েছেন সেটা। যদি আপনারা জানুয়ারি ব্যাচের হন, পাসওয়ার্ড সেক্ষেত্রে আপনাদের আধার নাম্বার হবে। যদি আপনারা জুলাই 25-এ হয়ে থাকেন, আপনারা নিজেরা যেটা পাসওয়ার্ড দিয়েছেন সেটা দেবেন। দিয়ে এখানেও একটি সিকিউরিটি কোড থাকবে, সেটা দিয়ে জাস্ট লগ ইন করতে হবে। আপনাদের এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে স্টুডেন্টের নামে। সেখানে দেখুন এই প্রত্যেকটা বার আপনাদের গ্রিন থাকতে হবে। এখানে এই স্টুডেন্টটি ভেরিফাই DEB ID করেনি বলে জায়গাটা গ্রিন নেই, তো সেক্ষেত্রে আমাদের ভেরিফাই DEB ID করতে হবে। ভেরিফাই DEB ID করার জন্য প্রথমে এরকম একটা ফর্ম আসবে, জাস্ট স্ক্রোল করে নিচে গেলে নিচে এই ভেরিফাই DEB ID অপশানটা আসবে। এখানে আমি ভেরিফাই DEB আইডিতে ক্লিক করলে এখানে আপনাদের দুটো প্রসেস আসবে। DEB ID ভেরিফিকেশন, সিলেক্টে ইয়েস যদি করেন, যেহেতু আপনি DEB আইডিটি ক্রিয়েট করে নিয়েছেন, ইয়েস করে যে DEB আইডিটি আপনারা নিজেরা ক্রিয়েট করলেন সেই DEB আইডিটি এখানে বসাতে হবে। বসিয়ে প্রসেস টু ভেরিফাই করলে আপনার পেজটা ওপেন হবে, যে DEB ID ভেরিফিকেশন করতে হবে সেই পেজটা আসবে। দেন আসি আপনাদের যে অ্যান্টি র্যাগিং ফর্ম সেইটার জন্য। অ্যান্টি র্যাগিং ফর্মের জন্য দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটও দেওয়া রয়েছে। জাস্ট এই ওয়েবসাইটে যাবেন এবং এই পেজটা যদি ভালো করে পড়েন, এই অ্যান্টি র্যাগিং এর জন্যই আপনাদের এই আমাদের ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের নাম এবং ফোন নাম্বারটি জরুরি, তো সেই জন্যই এটা দিয়ে দেওয়া হয়েছে বসানোর জন্য। এবার আমি লিঙ্কে যাই অ্যান্টি র্যাগিং এর জন্য। এটা অ্যান্টি র্যাগিং এর একটা ফর্ম আপনাদের কাছে ওপেন হবে। সেখানে এই আন্ডারটেকিং এর নিচে দেখবেন রেজিস্টার অপশানটি আছে। রেজিস্টারে এলে একটা পেজ আসবে, নিচের দিকে আসবে। আপনারা এখানে সবাই ইউনিভার্সিটিতে পড়ছেন, তো সেক্ষেত্রে আপনি ইউনিভার্সিটি অপশানটি সিলেক্ট করবেন। করার পরে এরকম একটা ফর্ম ওপেন হবে, যেখানে আপনাদের নিজেদের ডকুমেন্টস দেবেন, name, gender, email ID, mobile number, state, সমস্ত কিছু দেওয়ার পরে পেরেন্ট বা গার্জেন ডিটেলস এবং আপনাদের ইউনিভার্সিটি যে ডিটেলস, কোন ইউনিভার্সিটিতে করছেন, ইউনিভার্সিটির নাম এবং তার স্টেট।
দেন আসি, দেখুন এখানে দেওয়া আছে ভাইস চ্যান্সেলরের নাম, যেটা আমি আমাদের ওয়েবসাইটে অলরেডি দেওয়া আছে দেখালাম। আপনি আমাদের ওয়েবসাইটে থেকে কপি পেস্ট করেও এখানে বসাতে পারেন। নাম বসাবেন এবং ফোন নাম্বার, ভাইস চ্যান্সেলরের মোবাইল নাম্বারও ওয়েবসাইটে মেনশন আছে, সেটা বসাবেন। মাথায় রাখবেন যেগুলো রেড স্টার আছে সেইগুলোই বসাতে হবে, আদারওয়াইজ বসানোর কোনো দরকার নেই। দিয়ে আপনার পিজি বা ইউজি যে ডিপ্লোমা বা যে কোর্স আছে সেই ডিটেলস দেবেন এবং অবশ্যই দেখুন এখানে nearest police station of your university, আমাদের university Netaji Subhas open university, nearest police station হচ্ছে বিধাননগর, BIDHANAGAR, Bidhannagar. দরকার হলে সার্চ করে নেবেন, আপনারা বুঝতে পারবেন। পুলিশ স্টেশনটা দিয়ে এখানে যে অপশানগুলো থাকবে সেই প্যারামিটারগুলো টিক করে নিচের দিকে সাবমিট ফর্ম করলে আপনাদের অ্যান্টি র্যাগিং ফর্মটি ক্রিয়েট হবে। ক্রিয়েট হওয়ার পরে আপনাদের কাছে একটা রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হবে, যেটা দিয়ে আপনাদের এখানে ভেরিফাই করতে হবে। লাস্ট প্রসেস হচ্ছে এটা, যেখানে অ্যান্টি র্যাগিং এর নাম্বার থাকবে, ইয়েস করবেন, have you filled up undertaking for anti ragging, create আপনার anti ragging form fill up থাকলে ইয়েস করলেই এখানে রেফারেন্স নাম্বারটা চাইবে, এখানে রেফারেন্স নাম্বার দেবেন এবং এখানে DEB ID verify যে করেছেন তার নাম্বার দিয়ে প্রসিড টু ভেরিফাই করলে আপনার পুরো পেজটি গ্রিন হবে এবং পেমেন্ট রিসিপ্ট কপি ক্রিয়েট হবে। সেটা থাকলেই বুঝবেন যে আপনাদের অ্যাডমিশনটি কনফার্ম হয়েছে। ঠিক কীরকম আসবে অ্যাডমিশন কনফার্ম হলে আমি সেটাও আপনাদের বোঝাবার জন্য দেখিয়ে দিচ্ছি একবার। যাদের অ্যান্টি র্যাগিং এবং DEB ID পুরোপুরি হয়ে গেছে, অনেক স্টুডেন্ট বুঝতে পারেন না কি করে বুঝবো যে আমাদের DEB ID এবং অ্যান্টি র্যাগিং পুরো প্রসেস কমপ্লিট হয়েছে, তাদের জন্য আমি প্রসেসটা দেখাচ্ছি। আবার আমি 7/8-এর ওই প্রোফাইলটায় চলে যাব, যেখানে এই নিচে লিঙ্কটা থাকবে, আমি লিঙ্কে ক্লিক করব। ভেরিফাই হয়েছে কিনা দেখার জন্য আপনি পুনরায় এই পেজটায় আসবেন, আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা দেবেন, ডেট অফ বার্থ দেবেন এবং পাসওয়ার্ড দেবেন, দিয়ে সিকিউরিটি কোডটা দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করলে দেখুন আপনার এরকম একটি পেজ আসবে। আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, যাদের DEB ID এবং অ্যান্টি র্যাগিং পুরোটাই কমপ্লিট হয়ে যাবে, লগ ইন করলে দেখুন প্রত্যেকটা গ্রিন আসবে, নিচে DEB ID has been verified দেখাবে এবং এই ফর্ম একটা আসবে যেখানে আপনাদের পুরো দেখুন application number, DEB ID, anti ragging পুরোটাই দেওয়া থাকবে এবং এই চেক পেমেন্ট স্ট্যাটাস বা প্রিন্ট কনফার্মেশন রিসিপ্ট আসবে।
আপনার যদি পুরো প্রসেস কমপ্লিট হয়ে পুরো এরকম গ্রিন আসে, সেক্ষেত্রে এখান থেকে প্রিন্ট কনফার্মেশন রিসিপ্টটি সবাই অবশ্যই প্রিন্ট আউট বের করে রাখবেন, পরে কলেজে এটা কাজে লাগবে। এই অবধি আপনাদের প্রসেস পুরোটা আপনাদের কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু অ্যাডমিশনটি ক্যান্সেল অবধি হতে পারে। তাই অবশ্যই সবাই যে পুরো প্রসেসটা দেখালাম পুরো প্রসেসটি কমপ্লিট করবেন এবং শেষ অবধি এসে এই পেমেন্ট রিসিপ্ট কপিটি প্রিন্ট আউট বের করে রাখবেন। Thank you.